হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নূর সৌরভ। আজ কথা বলবো ফ্যাটি লিভার ডিজিজ নিয়ে। যারা একটু ওভারওয়েট কিংবা যাদের আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভার চেঞ্জ এসেছে, তারা আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমত, ফ্যাটি লিভার ডিজিজ কি? আমরা সাধারণত আমাদের চেম্বার কিংবা আউটডোর বেসিসে অনেকগুলো পেশেন্ট পাই যাদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিক ফাইন্ডিং এ লেখা থাকে ফ্যাটি লিভার চেঞ্জেস অথবা ফ্যাটি লিভার ডিজিজ। এই ফ্যাটি লিভার চেঞ্জেস অনেকগুলো গ্রেডের হতে পারে, grade one, grade two, grade three and advance stage. আমরা সাধারণত আমাদের লিভার বা যকৃততে যখন আমাদের প্রয়োজনের অতিরিক্ত চর্বি জমে, সেই রোগটিকেই বলি ফ্যাটি লিভার ডিজিজ। এখন প্রশ্ন আসতে পারে, ফ্যাটি লিভার ডিজিজ কয় ধরনের? মোটা দাগে আমরা ফ্যাটি লিভার ডিজিজকে দুই ভাগে ভাগ করি। প্রথমত alcoholic fatty liver disease and secondly non alcoholic fatty liver disease. আমাদের দেশে মূলত আমাদের সবগুলো পেশেন্টই হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ। এখন বুঝতে হবে non alcoholic fatty liver disease কেন হচ্ছে। আপনার যদি non alcoholic fatty liver disease থাকে, সেক্ষেত্রে আপনি কি চিকিৎসা নেবেন। এখন আসি, একটি পেশেন্ট তার ক্ষুধামন্দা আছে, তার রিসেন্ট দুই তিন মাসের মধ্যে একটা ওয়েট লসের হিস্ট্রি আছে, সে কোনো কাজে তার আগের মতো এনার্জি পাচ্ছে না, কিংবা তার সারা শরীর মুখমণ্ডল সহ হলদেটে ভাব হয়ে যাচ্ছে, এই ধরনের কমপ্লেন নিয়ে যদি কেউ আসে, তবে আমরা ডক্টর হিসেবে প্রথমে তাকে সাজেস্ট করি নর্মাল বেসলাইন ইনভেস্টিগেশনের পাশাপাশি একটি ultrasonography of the hepatobiliary system অথবা হোল অ্যাবডোমেন করতে। যখন তার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আমরা পাবো, সেখানে আমরা দেখা যায় বিভিন্ন ধরনের গ্রেডের ফ্যাটি লিভার ডিজিজ প্রেজেন্ট থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি grade one fatty liver disease থাকে, তবে সেই ক্ষেত্রে আপনার কি ভয়ের কোনো কারণ আছে? উত্তর হলো খুব বেশি একটা কারণ নেই। কারণ ডেভেলপিং কান্ট্রি হিসেবে বাংলাদেশে আমরা ম্যাক্সিমাম মানুষ বা ম্যাক্সিমাম পেশেন্টরাই ভাতের উপর নির্ভরশীল। তো যারা আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেট ইনটেক করি কিংবা যারা আমরা ভাত বেশি খাই, তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার ডিজিজের গ্রেড ওয়ানটা খুবই কমন। কিন্তু সমস্যা হচ্ছে, আপনি যদি আপনার এই ফ্যাটি লিভার ডিজিজটাকে কন্ট্রোল না করেন, সেই ক্ষেত্রে এটা আরো অ্যাডভান্স স্টেজে যাবে এবং তখন মূলত প্রবলেমগুলো শুরু হয়। আমরা মূলত নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজকে কয়েকটা গ্রেড বা স্টেজিং এ ভাগ করি। এর মধ্যে ন্যাশ একটি আছে, non alcoholic fatty liver steatohepatitis একটা আছে এবং অ্যাডভান্স স্টেজে সেটা ফাইব্রোসিস ইভেন সিরোসিস পর্যন্ত চলে যেতে পারে। সো এখন আমাদের বুঝতে হবে আমাদের লক্ষণগুলো এবং আমাদের করণীয়। লক্ষণগুলোর মধ্যে আমি এর আগেও বলেছি যে কারো যদি ক্ষুধামন্দা থাকে, চেহারা এবং শরীরের মধ্যে খুব দ্রুত হলদেটে ভাব চলে আসে, কিংবা আগের মতো কাজে এনার্জি না পায়, কিংবা তার যদি খুব বেশি একটা ওয়েট লসের হিস্ট্রি থাকে, তখন তাদেরকে ধরে নিতে হবে যে হয়তোবা লিভারে অতিরিক্ত চর্বি জমেছে। এখন আসি আমরা কি ট্রিটমেন্ট দিব। ইউজুয়ালি ফ্যাটি লিভার ডিজিজ যাদের হয় বা ফ্যাটি লিভার ডিজিজের পেশেন্টদেরকে স্পেসিফিক কোনো আমরা ট্রিটমেন্টে যেতে পারি না। কারণ হচ্ছে এর যে কারণগুলো বা এটার যে কজ, সেটার মধ্যে প্রথমেই হতে পারে যে আপনার অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, তার থাকতে পারে আপনার অন্য কোনো হার্ট প্রবলেম বা আমরা যেটাকে বলতে পারি যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন থাকতে পারে, অথবা তার রক্তের কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বা ডিসলিপিডিমিয়া থাকতে পারে। তো আমরা পেশেন্টের ট্রিটমেন্ট হিসাবে প্রথমে তাকে এই ব্যাপারগুলো কন্ট্রোলের জন্য অ্যাডভাইস করি এবং প্রয়োজনীয় মেডিকেশন দেই। এখন প্রশ্ন হচ্ছে, যার ডায়াবেটিক্স আছে, যার প্রেশার আছে, যার হার্টের প্রবলেম আছে, তার ক্ষেত্রে ফ্যাটি লিভার ডিজিজটা কি একজন স্মোকার কিংবা যারা হচ্ছে নন স্মোকার তাদের থেকে বেশি কিনা? উত্তর হচ্ছে যাদের কোমরবিডিটি থাকবে তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভারের সম্ভাবনা বা ফ্যাটি লিভারের রিস্ক অনেক বেশি। এখন আসি প্রতিকার বা আপনি কি করবেন। ধরুন আপনার কিংবা আপনার মা বাবা কিংবা আপনার নিকটাত্মীয় কারো ফ্যাটি লিভার ডিজিজ হয়েছে, তো প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার খাদ্যাভ্যাস বা আপনার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এর নিয়ন্ত্রণে এটিকে কমিয়ে আনা। এখন আপনি কি কি খাবার খাবেন এবং কি কি মেডিকেশন বা কি কি পদ্ধতি মেনে চলবেন। প্রথমত কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো আছে, যেমন ভাত, আলু বা গম, গমের তৈরি খাবার, আমরা এই খাবারগুলো একটু কম খাবার চেষ্টা করব। দ্বিতীয়ত, যেসব খাবারগুলোতে অতিরিক্ত কোলেস্টেরল থাকে বা চর্বিযুক্ত খাবার, প্রচুর পরিমাণে রেড মিট কিংবা গরুর ভুঁড়ি বা গরুর চর্বি, এই জিনিসগুলো খুব বেশি খাওয়া হয়, তো আমরা চেষ্টা করব যে মাংসের চর্বি যতটুকু কম খাওয়া যায় এবং চর্বি জাতীয় যে পোর্শন গুলো, যেমন গরুর ভুঁড়ি হোক বা গরুর থাকা চর্বি যেটাকে বলি, সেটা আমরা কম খাবার চেষ্টা করব। এবং সবচেয়ে জরুরি আপনার লাইফস্টাইলটা মডিফিকেশন করা। That means আমরা সাধারণত রাতে যখন ভাত খাই তো দেখা যায় আমরা ভাত খাবার পর পর সাথে সাথে ঘুমোতে চলে যাই। এটা কিন্তু আমাদের লিভার বা যকৃতে চর্বি জমার একটা অন্যতম কারণ হতে পারে। মনে রাখতে হবে আপনি রাতে ভাত খাবার পরে ন্যূনতম আধা ঘন্টা থেকে এক ঘন্টার একটু ব্রেক দিবেন আপনার ঘুমানোর মাঝে। এই সময়ের মাঝে আপনি একটু হাঁটাহাঁটি করতে পারেন, আপনি আপনার নর্মাল অ্যাক্টিভিটিস করতে পারেন এবং তার শেষে আপনি আপনার ঘুমোতে যাবেন। পরিশেষে অন্যান্য যে অভ্যাসগুলো, যেমন অনেকে স্মোকিং অভ্যাস থাকতে পারে, কারো বিটেল নাট চিউইং বা পান চিবানো যেটাকে আমরা বলি, এই জাতীয় যে অভ্যাসগুলা আমরা চেষ্টা করব এগুলো থেকে নিজেকে বিরত রাখার জন্য। Non alcoholic fatty liver disease বা ফ্যাটি লিভার ডিজিজ নিয়ে অনেক ধরনের মিথ প্রচলিত আছে আমাদের সমাজে, অনেক অনেক ভয় পায় বা অনেক ধরনের আমরা হাতুড়ে ডাক্তারের কাছে যাই। তো মনে রাখতে হবে প্রত্যেকটা রোগেরই অবশ্যই সমাধান আছে। আপনার যদি ফ্যাটি লিভার ডিজিজ হয়, সেটা গ্রেড যেটাই হোক না কেন, আপনি আপনার নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং আমি দেখানো যে আপনার বিধিগুলো বা যে নিয়মগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।